আমার মনের গোপন কোণে জমানো যে স্মৃতি, অশ্রু ঝরায় এখনো সে যে সকাল সন্ধ্যা রাতি। নিয়ে গেছো গোধূলি বেলার টুকরো কিছুক্ষণ, এখনো আমার সকালের আকাশ ঝরায় অশ্রু জল। নেমেছে সন্ধ্যা, ক্লান্ত বিকেল, নীরব অভিমানে প্রতীক্ষাগুলো রয়েছে লুকানো যত্নে এখনো মনের সংবিধানে। হয়তো এখন তোমার আকাশে ওড়ে রঙিন ঘুড়ি, আমার আকাশে ভোকাটা লক্ষ্যহীনের সারি। হয়তো এখন তোমার আকাশে ওড়ে রঙিন ঘুড়ি, আমার আকাশে ভোকাটা লক্ষ্যহীনের সারি। হয়তো এখন তোমার আকাশে ওড়ে রঙিন ঘুড়ি, আমার আকাশে ভোকাটা লক্ষ্যহীনের সারি।